আসসালামু আলাইকুম। আজ ষোলোই অক্টোবর রোজ বৃহস্পতিবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাশ টাকা তিরাশি পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা পঁচাশি পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা পঁচাশি পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা পঁচাশি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো বাষট্টি টাকা ছেচল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা তিরিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা আট পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা উনিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান উননব্বই টাকা আটাত্তর পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা সতেরো পয়সা। উমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা সাঁত্রিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা এক পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঞ্চাশ টাকা আটষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা তিন পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আটশো আট টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।